মেয়েরা মানসিক সাপোর্টটা জীবনে অনেক বেশি কাজে দেয়, যেটা হচ্ছে টাকা দিয়ে আপনি কখনো এটা কিনতে পারবেন না।
বেশ। সত্যি, সত্যি।
সেই যে মানসিক সাপোর্টটা আমি সবসময় নারীদেরকে দিতে চেষ্টা করি এবং আমি সবার জন্য দোয়া করি, সবার জন্য শুভকামনা, প্রত্যেকটা নারী এগিয়ে যাক তার নিজের যোগ্যতায় এগিয়ে যাও। এবং লায়লা কাজ করছে, ভালো লাগে আমার কাছে দেখে মেয়েরা কাজ করছে। এখানে একটা জিনিস আছে, আমরা সবসময় নেগেটিভটা নেই, যেটা হচ্ছে ভাইরাল কন্টেন্টটা, কিন্তু ভাইরালের পিছনেও কিন্তু প্রত্যেকটা মানুষের একটা রূপ আছে, প্রত্যেকটা মানুষের একটা গুণ আছে।
<chuckles>
নিশ্চয়ই লায়লারও কোনো গুণ আছে, কোনো একটা তার আলাদা একটা রূপ আছে।
অবশ্যই।
রূপ বলতে কিন্তু সৌন্দর্যের কথা বলছি না, প্রত্যেকটা মানুষের ভিতরে লুকায়িত তার একটা রূপ আছে, সেই রূপটা দিয়েই সে কি তার গুণটাকে ফুটিয়ে তুলতে পারে।
হুম।
বেশক।
তো যে জিনিসটা আমি লায়লার মধ্যেও দেখেছি এবং আমাদের অনেক যারা ভাইরাল, যাদেরকে নিয়ে আমরা বাজে বাজে কমেন্টস করছি, শিকার হচ্ছে, কিন্তু তাদের ভিতরে যে লুকায়িত সেই গুণটা সেটা কিন্তু আমরা দেখি না। এবং রিমুর জন্য অনেক দোয়া মন থেকে। আর রিমু যখন ছোট থেকে শুরু করেছিল সেখানেও ছিলাম, এখানেও আছি।
ছিল আপু, হ্যাঁ।
রিমু যখন অনেক দূর চলে যাবে তখন রিমুর পাশে থাকবো ইনশাআল্লাহ।
তখনও থাকবে অবশ্যই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এবং শুধু রিমু না, আমি নক্ষত্র নারী সংগঠন কাজ করছে নারীদের নিয়ে, আমি সবসময় চেষ্টা করি কোনো নারীরা যখন কাজ করে আমি সবসময় সাপোর্ট করার চেষ্টা করি। মানসিক সাপোর্ট যেটা আসলে খুব কম পাই আমরা মেয়েরা, মানসিক সাপোর্টটা জীবনে অনেক বেশি কাজে দেয়, যেটা হচ্ছে টাকা দিয়ে আপনি কখনো এটা কিনতে পারবেন না।
বেশক। সত্যি, সত্যি।
সেই যে মানসিক সাপোর্টটা আমি সবসময় নারীদেরকে দিতে চেষ্টা করি এবং আমি সবার জন্য দোয়া করি, সবার জন্য শুভকামনা, প্রত্যেকটা নারী এগিয়ে যাক তার নিজের যোগ্যতায়। ধন্যবাদ।
হ্যাঁ।
আমি যখন যে কোনো প্রবলেমে পড়ি, আ, রুমি ভাইয়ের সাথেও আমার আজ অনেক দিনের পরিচয়, দেখা যাচ্ছে যে আপুকে ফোন করছি, একটা সমস্যা হয়েছে, কারণ আমরা তো অনেক ছোট, কেবল শিখতেছি, ম্যানেজমেন্টের ব্যাপার আছে, বা একটা আপুকে ফোন দিলে সাথে সাথে আপু রিসিভ করে এবং এত সুন্দর করে বলে যে রিমা এভাবে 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 করো।
হুম, হুম, হুম।
সত্যি আপু অনেক বড় বোনের মতো আমাদের, মানে মাথার উপরে একটা ছায়া। আপু এরকমই থাকবে আমরা আশা করি সারা জীবন।
প্রাউড ফিল করি তোমাদেরকে নিয়ে, তোমরা এগিয়ে যাও। এবং লায়লা কাজ করছে, ভালো লাগে আমার কাছে দেখে মেয়েরা কাজ করছে। এখানে একটা জিনিস আছে, আমরা সব সময় নেগেটিভটা নেই, যেটা হচ্ছে ভাইরাল কন্টেন্টটা, কিন্তু ভাইরালের পিছনেও কিন্তু প্রত্যেকটা মানুষের একটা রূপ আছে, প্রত্যেকটা মানুষের একটা গুণ আছে।
<chuckles>
নিশ্চয়ই লায়লারও কোনো গুণ আছে, কোনো একটা তার আলাদা একটা রূপ আছে।
অবশ্যই।
রূপ বলতে কিন্তু সৌন্দর্যের কথা বলছি না, প্রত্যেকটা মানুষের ভিতরে লুকায়িত তার একটা রূপ আছে, সেই রূপটা দিয়েই সে কি তার গুণটাকে ফুটিয়ে তুলতে পারে।
হুম।
বেশক।
তো যে জিনিসটা আমি লায়লার মধ্যেও দেখেছি এবং আমাদের অনেক যারা ভাইরাল, যাদেরকে নিয়ে আমরা বাজে বাজে কমেন্টস করছি, শিকার হচ্ছে, কিন্তু তাদের ভিতরে যে লুকায়িত সেই গুণটা সেটা কিন্তু আমরা দেখি না। কারণ একটা মানুষের মধ্যে যে গুণটা আছে সেইটাকে আমরা নেগেটিভ জিনিসটাকে আগে নেই, পজিটিভটাকে আমরা নেই না।
আমরা কেকটা
এইটাই হচ্ছে সবচেয়ে বড় দোষ আমাদের বাঙালিদের। তো আশা রাখছি মেয়েরা কাজ করছে এবং মেয়েরা যারা ভাইরালও হচ্ছে, ভালো কাজ করছে, প্রমোশনের কাজ করছে, তাদেরকে আমরা সাপোর্ট দিই, বাজে কথা না বলে আমরা সাপোর্ট দিই, সেটাই মনে হয় সবার জন্যই ভালো।
হুম।
Thank you. Tulip আপু, টিউলিপ আপু, আপনি একটু কথা বলেন, আপনার একটু কথা শুনতে চাই।
হ্যাঁ, যে আসছে আসছে, জি জি। কোনো ভাইরাল কন্ট্রোভার্সি করে না, আজকে রিমু নিয়ে বইলো, আজকে রিমু নিয়ে বইলো।
মাঝখানে আপু, মাঝখানে।
আজকে রিমু।